ছোটবেলা মানেই কিন্তু আমাদের কাছে নানান রকম রূপকথার গল্প আর সেই গল্পের চরিত্রদের নিয়ে নানান রকমের পরীক্ষা নিরীক্ষার এক চূড়ান্ত আবেগের জায়গা। এমন এক প্রেক্ষাপট নিয়ে বড় পর্দায় মুক্তি পেতে চলেছে পক্ষীরাজের ডিম। আজ আমি কথিকা চলে এসেছি এই ছবির মিউজিক শোকেজের অনুষ্ঠানে। চলুন দেখে নিই কেমন চলছে অনুষ্ঠান আর কি বলছেন এই ছবি নিয়ে ছবির কলাকুশলীরা, সেটাও আপনাদের শুনিয়ে দিই।
পুরো একটা সামার হলিডে প্যাকেজ বলা যেতে পারে পক্ষীরাজের ডিমকে। তো সেই ছবিটা আমি চাইবো সবাই যাক, বিশেষ করে রেনবো জেলি যারা যারা দেখেছিলেন তারা তো যাবেন বটেই, তাদেরকে বলতে হবে না। নতুন দর্শককেও অনুরোধ করব যে আপনারা এমনিতে রেনবো জেলি আছে হইচইতে, সেটা একবার দেখেও নিতে পারেন টপ করে দিয়ে। আমাদের পক্ষীরাজের ডিম দেখলে আরো আনন্দ হবে। তবে এটাও ঠিক যে রেনবো জেলি না দেখা থাকলেও কিন্তু পক্ষীরাজের ডিম অনায়াসে দেখা যায়। তবে অবশ্যই রেনবো জেলিটা দেখে নেবেন একবার, তাহলে ঘোতন এবং পপিন্সের যে জগৎ, ওদের যে ইউনিভার্স, ওদের যে সম্পর্ক এবং ওদের যে বন্ধুত্ব, সেই জগৎটা স্বাদ আরো ভালো করে পাবেন। খুব ভালো লেগেছিল। তোকে কেমন লেগেছিল তুই বল।
ভালো, বেশ বেশ লেগেছিল।
বাবা এত সার্কাজম করছে, খুবই ভালো লেগেছিল, আনন্দ হয়েছিল। আমি খুবই মজা করে করেছি, অনুমেঘার সঙ্গেও মহাব্রতর সঙ্গেও খুব মজা করে কাজ হয়েছে।
আমি প্রচণ্ড এক্সাইটেড, কারণ আমার সব বন্ধুরা ট্রেলার দেখেছে, সবাই টাইটেল ট্র্যাক শুনেছে, সবাই খুব ভালো বলেছে and even they are very excited to watch the film.
রেনবো জেলিতে যেরকম মজা করে কাজ করেছিলে, এই ছবিটাতে কতটা আরো বেশি মজা হয়েছে?
এখানে আরও বেশি মজা হয়েছে, কারণ আগের থেকে আমি অনেকটা বড় হয়েছি, আরও বুঝতে শিখেছি, আরও অভিনয় কি সেটা জানতে পেরেছি, অনেক কিছু শিখতে পেরেছি মেনলি। তো অবভিয়াসলি এটাতে অনেক, এটা একটা অন্যরকম এক্সপিরিয়েন্স।
পক্ষীরাজের ডিম মানেই একটা রূপকথার গল্প যে আসছে, তো কখনো কি নিজের ছোটবেলাটা একটু হলেও মিস করছিলে বা কোনো কিছু বিশেষ কোনো স্মৃতি মনে পড়ছিল কোনো গল্প?
না, মিস করিনি, কিন্তু ফেরি টেল বা রূপকথার গল্প এখন যেহেতু পড়া হয় না পড়াশোনার চাপে, সেই জিনিসটা যেন মনে হচ্ছে ফিরে পাচ্ছিলাম কিছুদিনের জন্য, একটা অন্য জগতে যাওয়া।
পক্ষীরাজের ডিমের শুটিং এর কোনো বিশেষ অভিজ্ঞতা রয়েছে? না এত সায়েন্স একটা অন্যরকম গল্প।
হ্যাঁ, গোটা শুটিংটাই আমার কাছে একটা মজার ব্যাপার, একটা লার্নিং এক্সপিরিয়েন্স ছিল, কারণ এখানে আমরা সায়েন্সের অনেক কিছু জিনিস দেখতে পারবো। আর আমি তখন পড়ছিলাম, আমার সামনে বোর্ড এক্সাম ছিল, ক্লাস 10-এ ছিলাম, তো সেখানে আমি দেখতে পাচ্ছিলাম যে আমি যেটা পড়ছি আর যেটার মধ্যে আছি সেটার মধ্যে অনেক মিল আছে, তো সেটা একটা খুব ভালো লাগার জায়গা। এটা প্রথমবার মানে ইউএফওর কথা বলা হয়েছে বাংলা ছবিতে, তো আমি এটাই বলবো সবাইকে যে দেখুন, I am pretty sure ভালো লাগবে। বলতে চাই যে 13ই জুন pokkhirajer dim রিলিজ করছে, আপনারা সকলেই দেখতে যাবেন, বড়দেরও যতটা ভালো লাগবে ছোটদেরও ততটাই ভালো লাগবে, প্লিজ দেখবেন।
বন্ধু বান্ধবরা খুব খুশি, আর আত্মীয় স্বজনরা খুব খুশি এবং তারা বলছে অবশ্যই দেখতে যাবে। আর কি বলবো?
শুটিং এর এক্সপিরিয়েন্স কিরকম ছিল?
শুটিংয়ের এক্সপিরিয়েন্স বলতে পুরো শুটিংটাই তো একটা দারুণ একটা ব্যাপার, মানে একটা বেশ জার্নি, একটা যাত্রা। তো সেই শুটিংটা তো খুব ভালোই এক্সপিরিয়েন্স, ভালোই লেগেছে আর কি। আর সব দিক থেকেই ভালো, কাজ করেও ভালো লেগেছে, আমাদের সাথে যারা ছিল তাদের সাথে। ঘোতন একই আছে, ঘোতন একই আছে বলতে ঘোতন সেই, হ্যাঁ একটু বড় হয়েছে, কিন্তু মোটামুটি একই আছে ঘোতন।
pokkhirajer dim এমন একটা ছবি যেখানে জীবন আর রূপকথা অনেকটা এক হয়ে যাচ্ছে, মাঝখানে হাত ধরছে বিজ্ঞান। এটা কল্পবিজ্ঞান সায়েন্স ফ্যান্টাসি ছবি। আর বাংলায় সায়েন্স ফ্যান্টাসি ব্যাপারটা তো খুব একটা বেশি আমরা দেখতে পাই না, তো আমরা চেষ্টা করেছি। এটা রেনবো জেলি বলে একটা ছবি হয়েছিল, এটা তারপরের ভাগ। এবং ঘোতন আর পপিন্স আবার বড় পর্দায় ফিরে আসছে, সঙ্গে অনির্বাণ এবং আরও অনেক কলাকুশলী আছেন, অনেক অভিনেতা আছেন, দেবেশ রায়চৌধুরী, শুভাশিস গাঙ্গুলি, অনুজয়, অ্যালেক্স আর অনেকে। এটা একটা বাচ্চাদেরকে নিয়ে একটা ছবি। আসলে বাচ্চাদের ছবি বলে তো কিছু হয় না, বড়দের ছবি হয় আর সার্বজনীন ছবি হয়। এটা একটা সার্বজনীন ছবি। আমরা চেয়েছিলাম একটা ইউনিভার্সাল ছবি বানাতে, যেটা এমনকি বাংলা ভাষা যারা জানেন না তাদেরও অসুবিধা যাতে না হয়, তাদেরও ভালো লাগে। তো সেই রকম একটা ছবি বানাতে চেয়েছিলাম রেনবো জেলি, যেখানে আগের রেনবো জেলি ছিল 7টা স্বাদ নিয়ে ছবি, পক্ষীরাজের ডিম 7টা রং নিয়ে ছবি। সূর্যের 7 রং, 7 রং, 7 রং, সেই মন্ত্রকে আমরা সঙ্গে রেখে আমরা পরের ছবি বানিয়েছি পক্ষীরাজের ডিম। এই ডিমটা এমন একটা জিনিস, এমন একটা বস্তু, এমন একটা এলিয়েন মেটেরিয়াল যা দিয়ে মানুষের ইমোশন দেখা যায়। তো সেটা দিয়ে ইমোশন দেখতে পেয়ে ঘোতন, পপিন্স আর বটব্যাল কি কাণ্ডটা করবে এবং সেই জিনিসটি হাতিয়ে নেওয়ার জন্য যে ভিলেন তাকে কিভাবে আটকাবে সেটা দেখার জন্যই পক্ষীরাজের ডিম দেখতে হবে। খুবই ভালো, অনির্বাণ তো খুব ভালো অভিনেতা। আমি ঋত্বিকদার সঙ্গে ভূত পরীতে অভিনয় কাজ করেছিলাম, ঋত্বিক চক্রবর্তীর সঙ্গে। তারপরে আমার ইচ্ছা ছিল অনির্বাণের সঙ্গে কাজ করার, তো পক্ষীরাজের ডিম সেই সুযোগটা আমায় করে দিল। অনির্বাণ, আমার মনে হয়েছিল আমি অনির্বাণকে এই চরিত্রটা অফার করতে চেয়েছিলাম এই জন্যই, কারণ অনির্বাণ তো অনেক ধরনের চরিত্র করেছে জীবনে, গ্যামেট অফ ক্যারেক্টার্স করেছে, কিন্তু আমার মনে হয়েছিল অনির্বাণ বাচ্চাদের জন্য কখনো কোনো চরিত্র করেনি। তো বাচ্চাদের জন্য অনির্বাণ নিজেকে কিভাবে প্রেজেন্ট করে, কিভাবে তৈরি করে, কিভাবে আর্ম করে, সেটা খুব একটা ইন্টারেস্টিং জিনিস যেটা এই ছবিটাতে দেখা গেছে। আর চরিত্রটার মধ্যে এত নুয়ান্সেস, এত শেডস আছে, সেটা অনির্বাণ ছিল বলেই খুব সুন্দরভাবে ফোটানো গেছে।
দর্শকদের আমি বলতে চাই যে হ্যাঁ, আমি দর্শকদের মানে এটাই বলতে চাই যে আমি ছবিটা দেখেছি, আমার নিজের ছবিটা। দর্শক হিসেবে আমার ছবিটা আমি কেন আমি বলবো যে আমি হলে গিয়ে দেখব, তার মূলত তিনটে কারণ আছে। কারণ বাংলার স্ক্রিনে, বাংলা সিনেমায় সায়েন্স ফিকশন, ইউএফও এগুলো তো খুব একটা দেখা যায় না, তো ব্যাপারটা কি হয়েছে সেটা দেখার জন্য আমি হলে যাব। 2 নম্বর, মহাব্রত এবং অনুমেঘা আবার ফিরে আসছে, তারা কেমন, তাদের কেমিস্ট্রি, তারা কেমন আবার নিজেদের রিপ্রেজেন্ট করে সেটা দেখার জন্য দেখতে যাব। আর 3 নম্বর, অনির্বাণ এই ছবিতে নিজেকে একদম অন্যরকমভাবে রিপ্রেজেন্ট করেছে, সেটা একটা বাড়তি পাওনা বলে আমার মনে হয়।
পক্ষীরাজের ডিম ট্রেলারটা এখনো অবধি যতটা দর্শকদের সামনে এসেছে তাতে একটা ছোট্টদের মানে একটা খুব মজার অনুভূতি একটা হতে চলেছে। সেই ছবিটার কাজ করে তোমার কেমন লাগছে?
ভীষণই ভালো লাগছে, কারণ আমি নিজে সায়েন্স ফিকশন গল্পের খুব ফ্যান। মানে আমরা সেই জেনারেশনটা যাদের ছোটবেলাটা কেটেছে অনেকটা প্রফেসর শঙ্কু, শীর্ষেন্দু মুখোপাধ্যায়, লীলা মজুমদারের গল্প পড়ে, তো সেই সমস্ত ইনফ্লুয়েন্সেসগুলো এই গল্পটার মধ্যে রয়েছে, তাই জন্য ভীষণই ভালো অভিজ্ঞতা।
কাজ করতে গিয়ে কোনো নিজেদের ছোটবেলাটাকে মনে পড়েছে?
হ্যাঁ অবশ্যই, পক্ষীরাজের ডিমে তো বটেই, রেইনবো জেলিরও যখন কাজ করেছিলাম আমাদের কিন্তু সেই ছোটবেলাটায় ফিরে যেতে হয়েছিল। কারণ ছোটবেলায় যখন আমরা কাজ করি, আমরা যখন কিছু ক্রিয়েট করি, তখন আমরা তো নিয়ম নিয়ে ভাবি না, আমরা নিয়মগুলো আমাদের উপর চাপিয়ে দেওয়া হয় আমরা যত বড় হই। তো ছোটবেলায় অনেক সহজাতভাবে আমরা অনেক এক্সপেরিমেন্টাল থাকি, অনেক সহজে অনেক জিনিস আমরা ট্রাই করতে পারি যেগুলো আমরা বড়বেলায় হয়তো পারি না। তো এইটার ক্ষেত্রে একটা জিনিস আমি বলতে পারি যেটা করে আমি খুব আনন্দ পেয়েছি, টাইটেল ট্র্যাকটা ক্রিয়েট করে। কারণ টাইটেল ট্র্যাকটার সমস্ত সাউন্ডগুলো ল্যাবরেটরির বিভিন্ন ইনস্ট্রুমেন্টের সাউন্ড দিয়ে তৈরি করা। তো যদি মনে করো ছোটোবেলায় দেখবে এই সাউন্ডগুলো আমাদেরকে ফ্যাসিনেট করতো, যে একটা জলের ফোঁটা পড়ার সাউন্ড বা একটা কোনো বাবল উঠছে সেই সাউন্ডটা, তো সেইগুলোকে টুকরো টুকরো জিগসো পাজলের মতো আমরা এক করে গানের মধ্যে অ্যারেঞ্জমেন্টে ইউজ করেছি। তাই বুঝতেই পারছো ভীষণই এক্সাইটিং একটা কাজ।
টাইটেল ট্র্যাকটা যদি একটু দর্শকদের শুনিয়ে দাও।
আচ্ছা, জাদু যত হচ্ছে মনে অবাস্তবে লীন, হিসেব যদি সহজ এতই জবাব তো ফের দিন, রূপকথা ঠিক কেমন করে আধুনিকের থিম, মাথার ভেতর ঘর বেঁধেছে ইললজিক্যাল ড্রিম, ইমোশনকে মাপতে এলো ম্যাজিক রিয়েলিজম, হাট্টিমা টিম টিম, এটা পক্ষীরাজের ডিম।
লাস্টে দর্শকদেরকে কি বলবে ছবিটা নিয়ে?
pokkhirajer dim দেখুন সবাই, এটা পুরো পরিবার নিয়ে একসঙ্গে হৈ হৈ করে আনন্দ করে দেখার মতো একটা ছবি। তো সকলে দেখুন ছবিটা, আমরা কথা দিচ্ছি ভালো লাগবে।
দেখে নিলেন কেমন হলো পক্ষীরাজের ডিম ছবির মিউজিক শোকেজের অনুষ্ঠান এবং শুনে নিলেন আসন্ন এই ছবি নিয়ে কী বলছেন ছবির কলাকুশলীরা। আপনারাও যদি আপনাদের ছোটবেলাকে একবার হলেও ফিরে পেতে চান তাহলে কিন্তু অবশ্যই ছবিটিকে একবার দেখে ফেলতে পারেন। ছবিটি মুক্তি পাচ্ছে 13ই জুন আপনাদেরই নিকটবর্তী সিনেমা হলে। আজকের আমাদের ভিডিওটি কেমন লাগলো সেটা আমাদের ভিডিওর কমেন্ট বক্সে জানাতে একদম ভুলবেন না। ক্যামেরার সৌভিকের সঙ্গে আমি কথিকা, আর এরকমই আরও অনেক ভিডিও দেখার জন্য নজর রাখুন আমাদের চ্যানেলে।